এক ছিল একটা ছোট্ট সবুজ ব্যাঙ, তার নাম ছিল ব্যাঙবাবু। সে থাকত এক শান্ত পুকুরের ধারে, বিশাল এক পদ্মপাতার নিচে। তার স্বপ্ন ছিল একদিন বড় হয়ে সে হবে বৃষ্টির রাজার দূত, যে নাকি সবাইকে আগে থেকেই বলে দিতে পারবে কখন বৃষ্টি আসবে। ব্যাঙবাবু খুব বুদ্ধিমান ছিল। প্রতিদিন সে আকাশের দিকে তাকিয়ে দেখত মেঘ জমছে কিনা, বাতাস কোন দিকে বইছে আর গাছের পাতা কাঁপছে কিনা। তার পুকুরের সব ব্যাঙ হাসত তার এই স্বপ্ন শুনে। তুই একটা ব্যাঙ, আবার বৃষ্টির দূত হবি! কিন্তু ব্যাঙবাবু থামল না। একদিন হঠাৎ করে আকাশে মেঘ জমতে লাগল, পাখিরা নিচু হয়ে উঠতে লাগল আর বাতাসে একটা ঠান্ডা ভাব। ব্যাঙবাবু বুঝতে পারল বৃষ্টি আসছে। সে লাফাতে লাফাতে পুরো পুকুরে জানিয়ে দিল, সবাই সাবধান, আজ বিকেলেই ভারী বৃষ্টি হবে। সবাই প্রথমে বিশ্বাস করল না, কিন্তু বিকেলে সত্যি ঝমঝম করে বৃষ্টি নামল। সবাই অবাক, ওরে, ব্যাঙবাবু তো ঠিকই বলেছে। তারপর থেকে কেউ আর তাকে হাসত না। সবাই বলতো, ওই যে আমাদের বৃষ্টির দূত। ব্যাঙবাবু খুশিতে লাফিয়ে লাফিয়ে গান ধরত, বৃষ্টি এলো টুপটাপ, ব্যাঙবাবু দিল সঠিক জবাব।